দুই পরিবর্তন নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ ক্রিকেট টিম, যেখানে দল থেকে জায়গা হারিয়েছে অলরাউন্ডার সাইফুদ্দিন এবং আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজের জায়গায় অবশ্য আজ দলে জায়গা পেয়েছেন আরেক অলরাউন্ডার ক্রিকেটার শেখ মাহাদি। অন্যদিকে মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গায় অবশ্য আজকে জায়গা পেয়েছে তানজিম সাকিব। বাংলাদেশের বিপক্ষে টসে জিতে অবশ্য ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন শ্রীলঙ্কান ক্যাপ্টেন, যার ফলশ্রুতিতে অবশ্য টসে হেরে এখন বোলিং বা ফিল্ডিং করতে হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে। দুই পরিবর্তন সহ বাংলাদেশের স্কোয়াডটি হতে চলেছে লিটন কুমার দাস, তানজিদ তামিম, পারভেজ ইমন, এছাড়াও তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, এছাড়াও রয়েছেন শেখ মাহাদি, তানজিম সাকিব, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান এবং দলে থাকছে শরীফুল ইসলাম। এগারো সদস্যের এই স্কোয়াড থেকে অবশ্য আজকে বাদ পড়েছে দুই অলরাউন্ডার ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের বোলারদের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কান ক্রিকেট টিম কত রান করতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।